নারী ইসলামের মর্যাদা এক উজ্জ্বল নক্ষত্র। তিনি মায়ের রূপে জান্নাতের দরজা, কন্যার রূপে রহমতের ফুল, আর স্ত্রী রূপে স্বামীর শান্তির ছায়া। নারী হল জীবনের প্রথম বিদ্যালয়, যেখানে সন্তান ইমানের অক্ষর শেখে। তিনি দয়ার নদী, মানবতার সমুদ্র, ধৈর্যের পাহাড়, ভালোবাসার সুগন্ধির গোলাপ। আল্লাহ তাকে দান করেছেন পর্দার মর্যাদা, দয়ার মহিমা ও ইজ্জতের মুকুট। নারী হল সেই আলোকবর্তিকা, যার আলো পরিবার, সমাজ ও দুনিয়াকে আলোকিত করে, জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায়। ইসলাম নারীকে এমন সম্মান ও মর্যাদা দিয়েছে, যা পূর্বে কোনো ধর্ম ও সমাজ দেয়নি। ইসলাম আসার আগে আরব সমাজে নারীদের অবমূল্যায়ন করা হতো। কন্যা সন্তানকে বোঝা মনে করে জীবন্ত কবর দেওয়া হতো। ইসলাম সেই অমানবিক প্রথার অবসান ঘটিয়ে নারীকে জীবন, শিক্ষা, সম্পদ ও সম্মানের অধিকার দিয়েছেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি পুরুষ ও নারীকে উভয়কে সৃষ্টি করেছি, আর তাদের মধ্যে তাকওয়াধারী আল্লাহর নিকট অধিক মর্যাদাবান। নারীকে ইসলামে মা, স্ত্রী, কন্যা ও বোন হিসেবে অনন্য মর্যাদা দিয়েছে। মা হিসেবে তার পদমর্যাদা এত উচ্চ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জান্নাত তোমার মায়ের পদতলে। স্ত্রী হিসেবে ইসলাম নারীকে সম্মান, নিরাপত্তা এবং ভরণ পোষণের নিশ্চয়তা দিয়েছে। কন্যা সন্তানকে অবহেলা নয়, বরং দয়া ও ভালোবাসা করতে উৎসাহিত করা হয়েছে। ইসলামে নারীদের শিক্ষার অধিকারও নিশ্চিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক পুরুষ ও নারীর উপর ফরজ। অর্থাৎ নারী কেবল সংসারই সীমাবদ্ধ নয়, বরং তার জন্য জ্ঞান, দক্ষতা ও চরিত্র গঠনের পূর্ণ সুযোগ রয়েছে। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।